ফজলুর রহমানের মিটিং এ সিরা স্যান্ডেল নিয়ে যাবেন, পায়খানা লাগায় নিয়ে যাবেন, ফজলুর গালে গালে মারবেন। বেগম
ইউনূস সাহেব যখন বাংলা।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ভিডিওর শুরুর অংশে আমি একটা কথা বলতে চাই যে আসলে কোনো মানুষকে অসম্মানিতা করা এটা আমার কাছে কখনোই ভালো কিছু মনে হয় না। তবে বিএনপির একজন সিনিয়র নেতা ফজলুর রহমানকে এভাবে সে মানে কি বলতে চাই, একেবারে বলতে গেলে যে এভাবে সে তাকে এই কথাগুলা বলবে আমার জানা ছিল না। তবে এই যে ফজলুর রহমানের কথাগুলা সেটাও কিন্তু ভিন্ন রকম ছিল ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে, এবং সর্বশেষ তাকে মোটামুটি মনে করেন যে একটা ধোয়াধুয়ির পর্যায়ে। আসুন দেখি তার থেকে ভিডিওর সামান্য অংশ আগে আপনাদেরকে দেখাই।
জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে এসেছে ব্রিটিশ রাজার আমন্ত্রণে। বাংলাদেশের একজন ভিক্ষুক, একজন রিক্সা চালক বাইকে, একজন ভ্যান গাড়ি চালক বাইকে, একজন ঠেলাগাড়ি চালক বাইকে, বাজারে একজন সবজি বিক্রেতা বাইকে জিজ্ঞাসা করলে সেটাই বলবে যে উনি এসেছেন ব্রিটিশ রাজার আমন্ত্রণে। আজকে উনি ব্রিটিশ রাজা থেকে যেই সম্মাননা পদকটি নিবেন সেটা গ্রহণ করবেন। আর ফজু বলছে তার নির্বাচনী এলাকায় কিশোরগঞ্জে গিয়ে বারো ঘন্টা প্লেন চালাইয়ে লন্ডনে এসেছে তারেকের কাছে একটা পথ খুঁজে পাওয়ার জন্য, তারেকের রহমানের কাছ থেকে একটা মানে বাঁচার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে তারেক রহমানের সাথে দেখা করতে। প্রিয় দর্শক, এই বদমাইশদেরকে কেন আপনারা এখনো নেতা মনে করেন? আপনারা যারা বিএনপি করেন, আপনাদের কাছে কি বেগম খালেদা জিয়া বড় নাকি ফজলুর রহমান বড়? যদি আপনাদের কাছে ফজলুর রহমান বড় হয় তাহলে আপনারা হইলেন ওই পারের বাচ্চা কাচ্চা, আপনারা বাংলাদেশের বাচ্চা কাচ্চা না। বাংলাদেশের বাচ্চা কাচ্চা যদি হন তাহলে ফজলুর রহমানের মিটিং এ কোনো মানুষ জুতা সিরা স্যান্ডেল ছাড়া ভালো মানুষ যাবে না। সিরা স্যান্ডেল নিয়ে যাবেন, পায়খানা লাগায় নিয়ে যাবেন, ফজলুর গালে গালে মারবেন। বেগম খালেদা জিয়া বলেছেন আর যেন কোনো সরকারের সাথে কোনো ধরনের দ্বিমতে, কোনো ধরনের বাকবিতণ্ডায় বিএনপি নেতারা না জড়ায়, যে কোনো বিষয়ে আলোচনার সাপেক্ষে যেন সমাধান খুঁজে, কোনো আন্দোলন সংগ্রাম যেন বেগম খালেদা জিয়ার নির্দেশ, কোন আন্দোলন সংগ্রাম যেন বিএনপি ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের বিরুদ্ধে না করেন। আর বেগম খালেদা জিয়ার আহ্বানই এই বৈঠকটি আগামীকাল, আর মাত্র বারো ঘন্টা সময় আমাদের হাতে নাই, সরি আর চব্বিশ ঘন্টা সময় আমাদের হাতে নাই, চব্বিশ ঘন্টারও কম সময় বাকি আছে যখন আমি ভিডিওটি করছি। এখন লন্ডন সময় সকাল দশটা, আগামীকাল সকাল নয়টা, মানে তেইশ ঘন্টা পরে এই বৈঠকটি হবে। আর এই বৈঠকের আগ মুহূর্তে এই ফজুর মতন এই ভারতীয় এই গোলামরা, যে গোলামরা আমাদেরকে গোলাম বানিয়েছিল হাসিনার মাধ্যমে, এখন আবার বিএনপিকে ওই গোলাম বানিয়ে দেশ এবং জাতির কাছ থেকে বিএনপিকে চিরতরে বিদায় করার জন্য, চিরতরে বিএনপির উপরে মানুষের ঘৃণা তৈরি হওয়ার জন্য এই ফজুরা এখন কাজ করে যাচ্ছে। এখানে লিখেছে, তিনি বলেন তারেক রহমানের সঙ্গে সে বৈঠকটা শুক্রবার হবে, আশা করব ইউনূস সাহেব সৎভাবে সত্যভাবে কথা বলবেন। কিরকম অসভ্য, কিরকম অসভ্য, কিরকম বেয়াদব। বেয়াদবের তো একটা জাত আছে, এটা তো মনে হয় অন্য জাতের থেকে জন্ম হয়েছে, এটা তো বাংলাদেশের কোনো জাতের জন্মের সন্তান হইতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যেন তারেক রহমানের সাথে বেয়াদবি না করে, এরকম ভাষা সে ব্যবহার করলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তারেকের সাথে ব্যবহার বেয়াদবি করবে নাকি ইউনূসের সাথে যেন তারেক রহমান বেয়াদবি না করে সেটা বলবে? বেগম খালেদা জিয়া তার নিজের সন্তান তারেক রহমানের কাছে আহ্বান জানিয়েছে এবং তারেক রহমানকে নির্দেশ দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জানিয়ে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলে। বেগম খালেদা জিয়া যেখানে বলছেন তার নিজের সন্তান তারেক রহমানকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন সর্বোচ্চ সম্মান দিয়ে তারেক রহমান সাহেব কথা বলে। আর এরই মাঝে তারেক রহমান সাহেবের বাংলাদেশে যাওয়ার বিষয়ে কিছুক্ষণ আগে আমরা দেখলাম আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন তারেক রহমান সাহেব দেশে আসতে কোনো ধরনের সমস্যা আর নাই। যেখানে বাংলাদেশের সরকার তারেক রহমানকে ভারতের ওই বাহিনীর কথা আপনাদের মনে নাই? শুভ্র বাহিনী কি বলেছে? তারেক রহমান সহ জামাত নেতা সহ এনসিপি নেতাদের সহ এবং ফজলুর রহমান স্যার ওই যে বিডিআর এর মহাপরিচালক ছিলেন তাকে সহ ওরা যে ওই পার থেকে লোক তৈরি করেছে ওদেরকে শেষ করে দেওয়ার জন্য।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো সম্মানিত ভাইরা, সর্বশেষ আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে সেটা অবশ্য আপনারা কমেন্টে লিখতে পারেন, বা তার যে কথাগুলা ছিল এই কথাগুলা কতটুকু যৌক্তিক মনে হয়েছে সেটাও কমেন্টে লিখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।